ও শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে প্রশ্নমালা টয়েস বি ত্রিকোণমিতি প্রশ্নমালা টয়েস বি এর 11 ও 12 নম্বর অঙ্কগুলো আলোচনা করব। তোমরা একটু মনোযোগ সহকারে দেখতে পারো। 11 নম্বর অঙ্কটি হচ্ছে left side cos A sin B minus C, sin B minus C, cos B sin C minus A, আর একটা হচ্ছে cos C sin A minus B। তাহলে cos A ঠিক থাকলো আর sin A minus B সূত্র আছে sin A cos B minus cos A sin B, cos B ঠিক থাকলো, sin A cos B minus cos A sin B plus cos C ঠিক থাকবে, sin A cos B minus cos A sin B। তারপরে আমরা cos A দ্বারা গুণ করি, cos A sin B cos C, cos A cos B sin C, আবার cos A cos B sin C। আবার আমরা পাচ্ছি প্লাসে মাইনাসে minus sin A cos B cos C, sin A cos B cos C minus cos A sin B cos C। তাহলে আমরা দেখতে পারি আমাদের সাইন এ, এই যে cos A sin B cos C কোথায় আছে? cos A sin B Cos A sin B cos C, তাহলে প্লাস মাইনাস কেটে দেওয়া যায়। তারপর cos A cos B sin C, তাহলে এই মান এই মান আমরা কেটে দিতে পারি। Sin A cos B cos C, sin A cos B cos C, এই মান এই মান কেটে দিতে, তাহলে কিছু নেই মানে জিরো। এভাবে এই অঙ্কগুলো আমরা সমাধান করতে পারি। Right side proved. এবং 12 নম্বর অঙ্কটি বলছে কি, left side sin B plus C sin B minus C sin C plus A sin C minus A sin A minus B sin A plus B into A minus B। তাহলে আমরা দুটাই এখানকার সূত্র ফেলতে পারি। Sin A sin A cos B plus cos A sin B, আবার sin A cos B minus cos A sin B, আবার sin A cos B plus cos A sin B, তারপর sin A cos B minus cos A sin B, সবশেষে sin A cos B plus cos A sin B, sin A sin A cos B minus cos A sin B। আমরা তাহলে গুণ করতে পারি এই মানটি দ্বারা এইখানকার প্রথম মানটিকে, তাহলে sin square B cos square C, তারপরে আমরা পাচ্ছি sin B cos C cos B sin C। তারপরের মানটা আমরা পাচ্ছি cos B sin C sin B cos C plus মাইনাসে minus cos square B sin square C। তারপরে প্লাস আমরা এই মানটার সঙ্গে এখানকার প্রথম মানটা গুণ দিই, sin square C cos square A। তারপরে আসে প্লাসে মাইনাসে minus sin C cos A, A cos C sin A। তারপরের মানটা দ্বারা আমরা গুণ করি plus cos C sin A sin C cos A এবং প্লাসে মাইনাসে মাইনাস কি কি পাচ্ছি আমরা? তারপরে আমরা গুণ করব cos square C into sin square A এবং সবার শেষে যে মানটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে সাইন এ কস বি যোগ sine square A sin square A cos square B এবং এই মানটা দ্বারা এটাকে যদি গুণ করি আমরা sine A cos B cos A sin B, তারপরের মানটা দ্বারা যদি গুণ করি cos A sin B, তারপর sin A cos B minus cos square A sin square B।